অনেক অনেক ভালোবাসা এবং শুকরিয়া সেই ঈশ্বরের কাছে যিনি আমাদেরকে অশেষ রহমতে এবং তার ভালোবাসায় আমাদেরকে আজকের এই ক্লাসটিতে অ্যাটেন্ড হওয়ার বা আজকের এই ক্লাসটিতে সবাইকে একত্রে হওয়ার করার তৌফিক দান করেছে, সেই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। বিমান সেনা নমুনা প্রশ্ন, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে তোমরা যারা পরীক্ষা দিবা, প্রিয় বন্ধুরা, আমাদের একটা কথা ছিল যে আমরা তোমাদেরকে পঞ্চাশটার মতো বেসিক বা ডেমো ক্লাস তোমাদেরকে দেবো। এর মাঝে আমরা আজকে হাজির হয়েছি সাতচল্লিশতম ক্লাস নিয়ে, অর্থাৎ আজকের ক্লাসটা হলো সাতচল্লিশতম ক্লাস। এর আগে আমরা কয়টা ক্লাস নিয়েছি? ছয়চল্লিশটা ক্লাস নিয়েছি। আমাদের যে প্লেলিস্টগুলো রয়েছে, অর্থাৎ যেখানে আমরা ভিডিওগুলো ছাড়ি, সেখান থেকে তোমরা এর আগের ভিডিওগুলো অর্থাৎ আগের যে ক্লাসগুলো হয়েছে সেই ক্লাসগুলো দেখে নেওয়ার বিশেষভাবে আহ্বান জানানো হলো। আর আজকে আমরা সাতচল্লিশতম ক্লাসে ক্লাসে আছি। আর আজকে আমরা খুবই এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং নমুনা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো এয়ারম্যানের সকল এন্ট্রিতে অর্থাৎ সকল ট্রেডে, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে যে ট্রেডগুলো রয়েছে, technical, non technical, cyber assistant কিংবা প্রভোস্ট, এমটিওএফ কিংবা খেলোয়াড়, যে কোনো ট্রেডেই আপনারা পরীক্ষা দেন না কেন, সেখানে এই প্রশ্নগুলো বা আমাদের এই নমুনা ক্লাসগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। আমাদের ক্লাসটা দেখে তুমি সিদ্ধান্ত নাও আমাদের ব্যাচে অথবা আমাদের সাজেশন তুমি কবে নাগাদ নিতে যাচ্ছ। ফার্স্ট অফ অল আমরা প্রথম কোশ্চেনটা দেখি একটু লক্ষ্য করি। আমাদের প্রথম কোশ্চেন কোশ্চেন বলতে প্রশ্নটা আমাদের এখানে কিতা বলছে। আমাদের এটা হলো প্রথম প্রশ্ন। এখানে বলছে হলো সময়ের এক ফোর অসময়ের ড্যাশ ফোর। আমি এখানে চারটা কিন্তু অপশন দিয়েছি, আর পরবর্তী প্রশ্নগুলোতে কিন্তু আমি অপশনগুলো দেই নেই, কেমন? সো তোমাদের প্রশ্নে অর্থাৎ তোমাদের পরীক্ষায় আইকিউ যে পরীক্ষাটা হবে, অর্থাৎ এটা কিন্তু আইকিউ এর উপর আমাদের এই ক্লাসটা। সো তোমাদের যে আইকিউ পরীক্ষাটা হবে এখানে একশো মার্কের পরীক্ষাটা হবে, যেখানে একশোটা এমসিকিউ থাকবে, এরকম এমসিকিউ থাকবে আর কি প্রশ্নগুলো। সো এখানে বলছে হলো সময়ের এক ফোর অসময়ের ড্যাশ ফোর। সো অসময়ের দুই ফোর, চার ফোর, তিন ফোর না দশ ফোর। এটা হলো একটা প্রবাদ প্রবচন বলতে প্রবাদ বাক্য। এই প্রবাদ বাক্য কিন্তু আমরা সবাই পড়ছি এবং আমরা সবাই জানি যে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর, অর্থাৎ এর সঠিক অ্যান্সার হবে প্রিয় বন্ধুরা এই যে গ নম্বর, অসময়ের হবে দশ ফোর, সময়ের এক ফোর অসময়ের হবে এখানে শূন্যস্থানে বসবে দশ ফোর। তোমাদের আনসার শিটে যেখানে এই যে তোমাদের গ নম্বরটা রয়েছে আইকিউ, সেই গ নম্বরটা এরকম করে বৃত্তটা ভরাট করবা, এখানে এক নম্বর পাইয়া গেলা, কেমন বলো না? এই প্রশ্নগুলো দেখো, দেখছো এই প্রশ্নগুলো কত সহজ? অ্যাকচুয়ালি এই প্রশ্নগুলো সহজ, অনেক সহজ। এটা হলো প্রথম কোশ্চেন। আর নিচে যে প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করবো সেখানে কিন্তু আর আমি অপশন দেবো না, কেমন? ওকে, আচ্ছা সেকেন্ড কোশ্চেনটা দেখে এখানে লক্ষ্য করো। দুই নম্বর প্রশ্ন এখানে বলছে হলো A I C N H শব্দটি সাজিয়ে লিখলে কি হয়?
তোমাদের এই কোশ্চেনটা এমনভাবে আসতে পারে যে এরকম একটা তোমাদের ওয়ার্ড দেওয়া থাকলো এবং ওখানে বলা থাকবে যে এটা দিয়ে একটা সাজাও, একটা দেশের নাম বা একটা ফলের নাম বা একটা রাজধানীর নাম, এরকম আর কি হতে পারে। এরকম তোমাদের ওখানে মানে একটু দিক নির্দেশনা ওখানে দেওয়া থাকতে পারে। সো আমি এখানে দিক নির্দেশনা না দিয়ে একদম প্রশ্নটাই তুলে ধরেছি যে A I C N H শব্দটি সাজিয়ে লিখলে কি হয়। আচ্ছা, এটা তোমরা সাজিয়ে লেখো, সাজিয়ে লিখলে দেখো তো কি হয়। আমি একটু যদি সাজাই তাহলে এটা দেখো তো কি হয়। এটা সাজিয়ে লিখলে এটা সাজিয়ে লিখলে একটা দেশের নাম হয়। কি দেশের নাম জানো তোমরা? তো এই দেশটাকে সবাই চেনো। আচ্ছা, কলম দিয়ে লিখি তাহলে অনেক ভালো হবে আর কি। এটা মিশাই দিই, এটা মনে করো আমি মিশাই দিছি। আচ্ছা, যাই হোক, এটা তোমরা যদি সাজিয়ে লেখো তাহলে এই যে ঠিক এমনটা হয়, সেটা হলো যে C H A I N A C H, আচ্ছা এই যে এ হবে না এখানে, C H I N A China, অর্থাৎ A I C H N A শব্দটি সাজিয়ে লিখলে হয় C H I N A, এটা কিন্তু না চায়না হয়। তো এটা তোমাদের আনসারে যেটা দেখবে এটা লেখা, সেটা তোমরা বল পূরণ করবা। শুধু এখানে যে আমি চায়না দিয়েছি এটাই যে আসবে এমনটা না, এখানে চায়না, বিভিন্ন ফলের নাম, বিভিন্ন দেশের রাজধানীর নাম, বিভিন্ন দেশের নাম, বেশ কিছু থাকতে পারে আর কি। সো তোমরা সেগুলো একটু দেখে দেখে আর কি সলভ করবা। আজকের এই সাতচল্লিশতম ক্লাসে তৃতীয় নম্বর আমাদের যে প্রশ্নটা এখানে দিয়েছে সেটা হলো বাংলাদেশে যদি হয় বাঘ তাহলে ভাল্লুক কি হবে। এটা আইকিউয়ের একটা মূলত কোশ্চেন, আইকিউয়ে এই কোশ্চেনগুলো বেশি আসে, আমরা সাধারণত দেখতে পাই। সো দেখো, বাংলাদেশ কি বাঘ, তাহলে ভাল্লুক এটা কি হবে? এখানে দেশটা চাইছে আমাদেরকে। বাংলাদেশে বেশি কি বাঘ, মানে বাংলাদেশের বাঘ অথবা বাংলাদেশের জাতীয় পশু বাঘ, তাহলে ভাল্লুক কোন দেশে বেশি পাওয়া যায় বা কোন দেশে ভালুক রয়েছে, অথবা এইরকম ভাবতে পারো যে কোন দেশের জাতীয় পশু ভালুক। এটা তোমরা আর কোন মনে মনে থিঙ্ক করো তো বা চিন্তা করো তো। আচ্ছা, চিন্তা করা লাগবে না। এর যে সঠিক অ্যান্সারটা হবে সেটা হলো রাশিয়া হবে। বাংলাদেশের যদি বাঘ হয় তাহলে ভালুক হবে রাশিয়ার। দেখো আইকিউর প্রশ্নগুলো আসলে এমনটাই, এতটা সহজ এবং এই সহজ প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষায় আসবে। এমএফআই ভাইয়ার আজকের এই ক্লাসটাতে চতুর্থ নম্বর যে কোশ্চেনটা রয়েছে প্রিয় বন্ধুরা, আমাদের এই চতুর্থ নম্বর প্রশ্নটা দেখো, এখানে বলছিল P L A Y play যদি এইট টু সেভেন নাইন হয় তাহলে L Y A P equal to what. এটা তোমাদের যে আর কি কি জানি ওটা বলে, অ্যানালজি না জানি কি বলে, এ ইকুয়াল ওয়ান হলে B equal to, C equal three, এইরকম আর কি। সেখান থেকে তোমাদের এই কোশ্চেনটা দিয়েছে মূলত। যদিও এর এর আগে আমি এরকম প্রশ্নগুলোর অনেক ক্লাস নিয়েছি বা এর একদম বেসিকটা ধরে ধরে তোমাদেরকে জানাই দিয়েছি, সো তোমরা চাইলে সেই ভিডিওগুলো একটু সময় করে দেখবা, কেমন? আচ্ছা, এখানে বলছো হলো পি এল এ ওয়াই। এখানে তোমরা একটু লক্ষ্য করো, এই যে পি এর মান হলো এটা, এল এর মান হলো এই যে এটা, এর মান হলো এই যে এটা, আর ওয়াই এর মান হলো এই যে এটা। বুঝতে পারছো? তার মানে আমরা বুঝতে পারলাম যে P equal to eight, L equal to two, এদিকে এ ইকুয়াল টু সেভেন আর ওয়াই ইকুয়াল টু nine. তাহলে এখানে বলছে এল, এল ইকুয়াল টু কত আমরা জানি, এল ইকুয়াল টু টু আমরা জানি। তাহলে আমরা এখানে টু বসাবো, আমি এখানে টু বসাইলাম, টু বসাইলাম। এরপরে ওয়াই, ওয়াই ইকুয়াল আমরা কি জানি, ওয়াই ইকুয়াল জানি হলো নাইন, তাহলে আমরা নাইন বসাইলাম। এ, এ ইকুয়াল টু কি জানি প্রিয় বন্ধুরা, এ ইকুয়াল টু আমরা জানি হলো সেভেন। এই দেখো এ ইকুয়াল টু সেভেন দেওয়া আছে, এ ইকুয়াল সেভেন এবং হলো পি, পি ইকুয়াল কি আমরা জানি প্রিয় বন্ধুরা, পি ইকুয়াল জানি হলো এইট। এই হলো আমাদের আনসার। জাস্ট পরীক্ষার হলে আমাদেরকে মাথা খাটিয়ে অর্থাৎ বুদ্ধি দিয়ে এই কোশ্চেনগুলো আনসার করা লাগবে এবং আগে থেকে অবশ্যই এই প্রশ্নগুলো আমাদেরকে বেশি বেশি পরিমাণে চর্চা করতে হবে। দেন আমরা পরবর্তীতে পাঁচ নম্বর কোশ্চেনে যাই। প্রিয় বন্ধুরা, এম এফ আই ভাইয়ার পাঁচ নম্বর কোশ্চেনে দেখো, পাঁচ নম্বর প্রশ্নটাতে এখানে বলছিল দুধ যদি গরু হয় তাহলে মধু কি হবে? আমরা দুধ কই থেকে পাই? দুধ আমরা গরু থেকে পাই, বা গাভী থেকে দুধ দেয়, গাভী আমাদেরকে দুধ দেয়। তাহলে মধু কে দেবে? মধু কি ফুল দেবে? ফুল দেবে না মৌমাছি দেবে বলতো? মৌমাছি না ফুল দেবে? সিম্পল ওয়েতে আমরা বুঝতে পারি দুধ সচরাচর গরু থেকে দেয়, অর্থাৎ গাভী থেকে দেয়। গাভী দেয়, তারপর হলো মহিষ দেয়, তারপর হলো ছাগল দেয়। যেহেতু আমাদের এখানে গরু থেকে বলছে, তাও গরু থেকে আমরা দুধ পাই। এখানে মধু থেকে আমাদের ফুল না, মৌমাছিটা হবে। সচরাচর আমরা যেটা জানি আর কি, মৌমাছি কি দেয়? মধু দেয়। তাহলে এখানে প্রিয় বন্ধুরা সঠিক অ্যান্সারটা কি হবে? এর যে সঠিক অ্যান্সারটা হবে সেটা হলো মৌমাছি। তোমরা জাস্ট পরীক্ষায় খুঁজে বার করবা, অর্থাৎ প্রশ্নে খুঁজে বার করবা যে মৌমাছি কয় নম্বর অপশনে দেওয়া আছে, ক নম্বরে, খ নম্বর না গ নম্বর না ঘ নম্বরে দেওয়া আছে। যেখানে দেওয়া থাকবে আনসার পত্রে সেখানে দাগাই দেবা, এর আনসার পাইয়া যাবা আর কি, মানে এর সঠিক নম্বরটা পাইয়া যাবা। দেন পরবর্তী যে কোশ্চেনটা দেওয়া রয়েছে প্রিয় বন্ধুরা ছয় নম্বর কোশ্চেন, তোমরা একটু ছয় নম্বর কোশ্চেনটা দেখো তো এবং থিঙ্ক করো এর সঠিক আনসার কি হবে। এখানে বলছে হলো প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে। আচ্ছা, আমাদের এখানে প্রশ্নবোধক স্থান কই দেওয়া রয়েছে? এই যে আমাদের প্রশ্নবোধক চিহ্ন দেওয়া রয়েছে।
এটা দেখে কেমন মনে আছে, তাই না? কেমন মনে হওয়ার বা কেমন ভাবার বা চিন্তার কোনো প্রয়োজন নেই, এগুলো তোমাদের পরীক্ষায় আসবে। তোমরা যারা টেকনিক্যাল অর্থাৎ যেই ট্রেডগুলোতে ম্যাথ পরীক্ষা হবে সেই ট্রেডগুলোর জন্য তোমরা এগুলো ভালো করে পড়বা, কারণ এখান থেকে তোমাদের অনেক প্রশ্ন আসতে পারে, অর্থাৎ এইরকম প্রশ্নগুলো তোমাদের গণিত পরীক্ষায়ও থাকতে পারে। এর জন্য টেকনিক্যাল ট্রেডে তোমরা যারা পরীক্ষা দিবা কিংবা যেই ট্রেডগুলোতে আর মূলত আর কি গণিত পরীক্ষা হবে সেখানে তোমরা একটু ভালো করে পড়বা। আচ্ছা, আমি তোমাদেরকে বোঝাই দিই, যদি তোমাদেরকে বোঝাই দিই একটু হালকা পাতলা আমার যে ভাঙাচোরা বুঝ আছে সেটা দিয়ে যদি তোমাদেরকে বোঝাই দিই, এখানে তুমি একটু লক্ষ্য করো। প্রথম চিত্র আমাদের এটা ফার্স্ট চিত্র। প্রথম চিত্রের দিকে যদি তুমি লক্ষ্য করো তাহলে দেখবা five seven nine three four এবং নাইনটি নাইন এখানে দেওয়া রয়েছে, নিরানব্বই দেওয়া রয়েছে। এটা আসলে কিভাবে হলো? এখানে যে ফাইভ সেভেন ফোর এবং হলো থ্রি আমরা নেব, তাহলে আমি প্রথমে যেটা লিখবো সেটা হলো ফাইভ লিখলাম, five plus seven plus three plus four, বুঝতে পারছো? তাহলে এখানে আমরা যেটা ট্রিক এখানে কাটাবো সেটা হলো ফাইভের উপর স্কোয়ার দেবো, সেভেনের উপর স্কোয়ার দেবো, থ্রির উপর স্কোয়ার দেবো, ফোরের উপর স্কোয়ার দেবো। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আপনি আগে থেকে শিটগুলো দেখছেন কিংবা পড়ছেন, এই জন্য আপনি বুঝতে পারছেন যে এখানে যোগ হবে না, বিয়োগ হবে না, গুণ হবে না, স্কোয়ার কখন দেওয়া লাগবে, এটা কিন্তু তোমরা বলতে পারো। আচ্ছা, সেই পয়েন্টে আমি পরে যাচ্ছি। যদি তোমরা ফাইভের উপর স্কোয়ার দাও তাহলে হয়, ফাইভের উপর যদি স্কোয়ার দাও তাহলে হয় কত, টোয়েন্টি ফাইভ। সেভেনের উপর স্কোয়ার দিলে হলো চার সাত চার সাত সাত উনপঞ্চাশ, ফোরটি নাইন। থ্রির উপর স্কোয়ার দিলে হলো তিন তিরিকে কত হয়, তিন তিরিকে নাইন হয়। আর ফোরের উপর স্কোয়ার দিলে হয় চার চার ষোলো। এটা যদি তোমরা যোগ করো পঁচিশের সাথে উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে নয়, নয়ের সাথে যদি তোমরা ষোলো যোগ করো তাহলে যেটা হয় সেটা হলো পঁচিশ চল্লিশ। আচ্ছা, এখানে যেটা হয় সেটা হলো আমাদের যোগ করে যেটা আমরা পাই সেটা হলো কি পাই, সেটা হলো নিরানব্বই পাই। এইটুকু মিলে গেছে নিরানব্বই, বুঝতে পারলা? মাথা ঘাবড়ানোর দরকার নাই। এখানে আমরা ফাইভের উপর স্কোয়ার দিয়েছি, প্লাস সেভেনের উপর স্কোয়ার দিয়েছি, প্লাস থ্রির উপর স্কোয়ার দিয়েছি, প্লাস ফোরের উপর স্কোয়ার দিলে নিরানব্বই হয়। আচ্ছা, দ্বিতীয় চিত্রটার দিকে লক্ষ্য করো, ওটা দুই নম্বর চিত্র। দুই নম্বর চিত্রে আমাদের এখানে বলছে সেভেন সিক্স টু এবং হলো ফাইভ, এটাই তো আমাদের এখানে নাকি? এটা কি একটু আর কি তেড়িয়ে রাখা হয়েছে, ওদিকে তোমরা তাকাইও না আর কি। আচ্ছা, আমরা যদি এখানে আর কি সলভ করি তাহলে সেম প্রথমটার মতো সেভেনের উপর আমরা স্কোয়ার দেবো, প্লাস সিক্সের উপর স্কোয়ার দেবো, প্লাস টু এর উপর স্কোয়ার দেবো, প্লাস ফাইভের উপর স্কোয়ার দেবো। আচ্ছা, সেভেনের উপর স্কোয়ার দিলে আমাদের কত হয় ফোরটি নাইন, সিক্সের উপর স্কোয়ার দিলে হয় থার্টি সিক্স, টু এর উপর স্কোয়ার দিলে হয় ফোর, ফাইভের ফাইভের উপর স্কোয়ার দিলে হয় টোয়েন্টি ফাইভ। এটা যদি তোমরা যোগ করো উনপঞ্চাশ যোগ ছত্রিশ যোগ ছত্রিশ যোগ উনপঞ্চাশ যোগ ছত্রিশ ছত্রিশ যেটা পাইলাম তার সাথে ফোর প্লাস টোয়েন্টি ফাইভ দিলে যেটা হয় উনপঞ্চাশ ছত্রিশ ছত্রিশ ছত্রিশ। আচ্ছা, এখানে যেটা হয় সেটা হলো একশত চৌচল্লিশ। এই দেখো একশত চুয়াল্লিশ এখানে মিলে গিয়েছে। তার মানে এখানে যেটা আমাদের যে ট্রিকটা খাটাতে হবে সেটা হলো এই এগুলো স্কোয়ার দিয়ে যোগ করতে হবে, যেটা আমরা যোগ ফলবো এটা ইকুয়াল এটা, মানে সাতের উপর স্কোয়ার দেবো, সিক্সের উপর স্কোয়ার দেবো, টু এর উপর স্কোয়ার দেবো এবং ফাইভের উপর স্কোয়ার দেবো এবং এগুলো সবগুলো যোগ হবে। যোগ করে যেটা সেটা যোগফলটা এই যে ফোর হয়। বুঝতে পারো না? আমি তোমাদেরকে এই প্রশ্নবোধক চিহ্নিত স্থানটিতে কিভাবে হয়েছে সেটা তোমাদেরকে বোঝাই দিই। এখানে থ্রি নাইন ফাইভ এবং সেভেন দেওয়া রয়েছে। কি কি দেওয়া রয়েছে? Three plus nine plus five plus seven. Just এটার উপর স্কোয়ার দেবো আমরা, স্কোয়ার স্কোয়ার স্কোয়ার। তাহলে থ্রির উপর স্কোয়ার দিলে কত হয় প্রিয় বন্ধুরা? থ্রি থ্রি নাইন, তিন থ্রি নাইন, নাইনের উপর স্কোয়ার দিলে হয় নয় নং একাশি, এইট ওয়ান। ফাইভের উপর স্কোয়ার দিলে হয় টোয়েন্টি ফাইভ এবং সেভেনের উপর দিলে সাতশো পঞ্চাশ। এই এগুলো যদি যোগ করো, একাশির সাথে যদি তোমরা নয় যোগ করো, দেন যেটা হয় সেটার সাথে পঁচিশ, পঁচিশের সাথে দেন পরবর্তী যদি তোমরা ফোরটি নাইন যদি যোগ করো তাহলে যেটা হয় এখন একাশি নব্বই ছিয়াশি উননব্বই নব্বই নব্বই পঁচিশ উনপঞ্চাশ। আচ্ছা, এটা যোগ করলে যেটা হয় সেটা হলো একশত চৌষট্টি। কেমন? তার মানে এই প্রশ্নবোধক চিহ্নিত চিহ্নিত স্থানে কত আসবে সেটা হলো একশত চৌষট্টি। এই প্রশ্নগুলো তোমাদের নন ভার্বাল আইকিউএও আসতে পারে, নন ভার্বাল আইকিউ আসতে পারে, আবার ভার্বাল আইকিউ কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের আসতে পারে। আর এই প্রশ্নগুলো আগে থেকে সলভ করা এবং বেশি বেশি করে প্র্যাকটিস করা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, যে কথাটা বলছিলাম, তোমরা যদি তোমরা বলতে পারো যে ভাই আপনি শিট দেখে কিংবা আনসার দেখে কিংবা আগে প্র্যাকটিস করছেন এই জন্য এগুলো পাইলেন, আমরা তো এগুলো পারি না। এগুলো সম্পূর্ণটা বিষয় হলো ভাইয়া প্র্যাকটিসের উপর। তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু পাবে না। আমি করছি কারণ আমি এগুলো প্র্যাকটিস করছি, দেখছি এবং আমি এগুলো বেশি পরিমাণে ক্লাস নিয়েছি, এর জন্য আমি পারি। এখন আমি তো মানে ওই রকম আমার ব্রেন নাই যেটা আমাকে একদম মানে আমি জন্মগ্রহণ হওয়ার পরেই আমি এগুলো পারি, এমনটা তো না। এগুলো হলো আইকিউ বিষয়, নন ভার্বাল আইকিউ তোমাদের এইগুলো থাকতে পারে অথবা গণিতে এই প্রশ্নগুলো থাকতে পারে। এগুলো হলো সম্পূর্ণ প্র্যাকটিসের বিষয়, চর্চার বিষয় এবং বেশি বেশি করে পড়ার বিষয়। সো এই জন্য আমি তোমাদেরকে বলি এটা নন ভার্বাল আইকিউ কিন্তু আসতে পারে। আজকের ক্লাসটা মূলত আইকিউ এর উপর নিয়ে ভিত্তি করে। এই জন্য আমি তোমাদেরকে বলি যে আমাদের যে বিএএফ নন ভার্বাল মানে আইকিউ এর যে সাজেশনটা রয়েছে সেই সাজেশনটা তোমাদেরকে নিতে আমি তোমাদেরকে বেশি পরিমাণে বলি, কারণ আমাদের এই সাজেশনটিতে শুধুমাত্র নন ভার্বাল এবং হলো তোমরা যারা যে কোনো ট্রেডেই পরীক্ষা দাও না কেন, technical, non technical, sub resident, provost, খেলোয়াড়, যে কোনো ট্রেডেই পরীক্ষা দেওয়া না কেন, এম টু এফ যে কোনো ট্রেডেই পরীক্ষা দেওয়া না কেন, এখানে তোমরা বিগত বছরগুলোর প্রশ্নের পাশাপাশি এবছর আইকিউ এ কীরকম প্রশ্ন আসতে পারে সেগুলো তোমরা পেয়ে যাবা। পাশাপাশি আইকিউ এর অধ্যায় ভিত্তিক আর কি এখানে সাজেশন পেয়ে যাবা, মানে সমাধান পেয়ে যাবা। আইকিউ কিন্তু অনেক কয়টা আইটেমের উপর আসে। তোমরা এখন মানে আমাদের আজকের ক্লাসে যে ছয়টা প্রশ্ন সলভ করলাম, এই ছয়টা প্রশ্ন কিন্তু এক একটা টপিক থেকে দিয়েছি আমি, তোমার সাধারণ জ্ঞান থেকেও দিয়েছি এগুলো, তার সিরিজ থেকেও দিয়েছি, এরকম নন ভার্বাল আইকিউ থেকে দিয়েছি, জাম্বল ওয়ার্ড থেকেও তোমাদেরকে দিয়েছি, এরকম কিন্তু অনেকগুলো টপিক থাকে। সো আমি আমাদের এই সাজেশনটিতে প্রায় উনিশটা না জানি বিশটার মতো টপিক বা অধ্যায় আমি আইকিউ এর সিলেক্ট করে দিয়েছি এবং বিগত বছরগুলোর প্রশ্ন সহ one C set, one D সেটের আপডেট আইকিউ সহ আমাদের এখানে হিউজ পরিমাণে আইকিউ রয়েছে, নন ভার্বাল আইকিউ সহ। আজকে যে তোমরা নন ভার্বাল আইকিউটা করলা না ছয় নম্বর প্রশ্নটা, এইরকম নন ভার্বাল আইকিউ এর অনেক গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো আমাদের সাজেশনে ব্যাখ্যাও দেওয়া রয়েছে। একজন স্টুডেন্ট হিসেবে তুমি যদি বেশি বেশি করে প্র্যাকটিস করতে চাও এবং যদি তোমার রেজাল্টটাকে ভালো করতে চাও তাহলে আমাদের সাজেশনটা তোমরা সঙ্গে রাখতে পারো। আমাদের এই সাজেশনটা একদম চা খাওয়া মূল্যে, মানে নামমাত্র মূল্যে আমরা বিক্রি করতেছি, পেইড ভার্সন এটা কিন্তু তোমরা অবশ্যই আমাদেরকে পেইড করে এই সাজেশন নিতে পারবে। যেখানে একটা নাম্বার দেওয়া রয়েছে zero one three one eight five seven six seven nine five, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা আমাদের যে ফেসবুক আইডি রয়েছে বা ফেসবুক গ্রুপ রয়েছে সেই সেখানে তোমরা এস এম এস দিলে আমাদেরকে পেয়ে যাবা। অথবা তোমরা যদি আমাদেরকে অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখে থাকো, ফেসবুক কিংবা আদার্স ইনস্টাগ্রাম থেকে যদি তোমরা আমাদেরকে দেখো, সেখানে এস এম এস দিলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা তোমাদেরকে জানিয়ে দেবো। এবং আমি তোমাদেরকে অবশ্যই বলবো আমাদের যে পেইড ব্যাচটি রয়েছে, মিশন এয়ারম্যানের যে ব্যাচটা রয়েছে সেই ব্যাচটিতে তোমরা অবশ্যই ভর্তি হবা, কেমন? সেখানে এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাদের এই ব্যাচটিতে অনেক ক্লাস ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভ হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে তোমরা আমাদেরকে জানতে আর কি জানাই দিতে পারবা। আমাদের সকল আপডেট সাজেশন এবং প্রশ্নগুলো এবং তথ্যগুলো আমাদের এই পেইড যে সাজেশন ব্যাচটা রয়েছে সেই সাজেশন ব্যাচটাতে তোমাদেরকে দেব, কেমন? এবং তোমরা আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা একটু কষ্ট হলেও আমাদের এই সাজেশন ব্যাচটিতে ভর্তি হওয়ার চেষ্টা করবা, কেমন? ওকে, এরপরে আমরা কয় নম্বর কোশ্চেন দেখবো প্রিয় বন্ধুরা? এরপরে আমরা সাত নম্বর কোশ্চেনে যাবো। তোমরা একটু সাত নম্বর কোশ্চেনটার দিকে লক্ষ্য করো। এখানে কি বলছে? এখানে বলছে হলো যদি সাফল্য পরিশ্রমের মাধ্যমে হয় তাহলে ব্যর্থতা কি? আমরা জানি কষ্ট করলে কৃষ্ট মেলে। ব্যর্থতা কিসের মাধ্যমে হয়? ব্যর্থতা টোটাল যে বিষয়টার উপর ডিপেন্ড করে বা ব্যর্থতা যেটার উপর সবচেয়ে বেশি নির্ভর করে সেটা হলো গদে আমো বা হলো মানে আলসিয়া টাইপের লোক, মানে অলস, যে অঞ্চলে আর কি যেভাবে বলে আর কি। সো এই আলসেমো বা অলস্য বা হলো গদেয়া টাইপের মানুষের জন্যই কিন্তু ব্যর্থতা প্রয়োজন। আর পরিশ্রম যারা করে, কঠোর যারা পরিশ্রম করে, হাড় ভাঙা যারা পরিশ্রম করে, তারাই কিন্তু সফলতার আর কি যে মূল চূড়া রয়েছে সেখানে যাইতে পারে আর কি। এরপর আট নম্বর কোশ্চেন, আজকে এই ক্লাসটিতে আমাদের আট নম্বর কোশ্চেনে যেটা বলছে সেটা হলো কাউ যদি কাফ হয় তাহলে মাদার কি তা হবো, অর্থাৎ গরু যদি বাছুর হয় তাহলে মাদার কি হবে? মাদার অবশ্যই সন হবে। গরু কি দেয়? বাছুর দেয় বা গরু থেকে আমরা বাচ্চা পাই, তাহলে মাদার অবশ্যই একজন সন্তান জন্ম দেবে বা সন্তান দেবে। সো এর সঠিক অ্যান্সার সন হবে। তোমরা যেটা দেখবা যে সন, সেটা তোমরা দাগাইবা, মানে বল পূরণটা করবা আর কি। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ক্লাসটাতে বেসিক যে ক্লাস, সেই ক্লাসের আজকের ক্লাসটাতে আমরা তোমাদেরকে নয় নম্বর কোশ্চেনে দিয়েছি হলো টু ফাইভ এইট টুয়েলভ চোদ্দো এবং হলো সতেরো। এটা কীভাবে মানে এর পরবর্তীতে কি বসবে, এখানে তোমরা একটু লক্ষ্য করো। এখানে দুইটা সিরিজ রয়েছে। প্রথম সিরিজটা হলো টু এর সাথে এইট, এইটের সাথে চোদ্দো, চোদ্দোর সাথে পরবর্তী এই যে পাঁচ রয়েছে, পাঁচের সাথে আমাদের যে যাহা সম্পর্ক সেটা হলো টুয়েলভ, টুয়েলভের সাথে সম্পর্ক আমাদের হলো এই যেটার, এটার সাথে যেটা সম্পর্ক সেটা হলো এটা বসবে। আমরা এখানে একটা সংখ্যাও বসাতে পারি, দুইটা সংখ্যাও বসাতে পারি। আমি একটা সংখ্যা বসাই, দেখো এখানে দুইয়ের সাথে আট এর ব্যবধান কত? ছয়। আটের সাথে চোদ্দ এর ব্যবধান কত? এই দেখো আটের পর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, এখানেও ছয় ব্যবধান। চোদ্দোর সাথে আমরা ছয় যোগ করলে যেটা পাবো সেটা এখানে বসাবো। তাহলে চোদ্দোর সাথে এর পরবর্তীতে কত আসবে? প্রিয় বন্ধু, চোদ্দোর সাথে যদি আমরা ছয় যোগ করি তাহলে হয় চোদ্দো যোগ ছয় ইকুয়াল হয় বিশ, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে আমাদের বিশ। এই হলো আনসার। এইরকম সহজ কোশ্চেনগুলোই তোমাদের এয়ারম্যান ভর্তি পরীক্ষায় আসবে। আর এই প্রশ্নগুলো তোমরা বেশি বেশি করে পরিমাণে প্র্যাকটিস করবা, বেশি বেশি পরিমাণে সলভ করবা। হিউজ পরিমাণে এই প্রশ্নগুলো সলভ করলে তোমাদের আর কি পরীক্ষার হলে যে ইয়াগুলো রয়েছে সেগুলো অনেক সহজ হবে আর কি, মানে সহজেই তোমরা আনসার করতে পারবা। দেন দশ নম্বর কোশ্চেন দেখো, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা কমন পাবা বা এরকম প্রশ্ন আসবে, আসতে পারে। এখানে আমাদের যেটা বলছে সেটা হলো তিন, পাঁচ, নয়, এগারো, পনেরো, সতেরো এবং হলো একুশ। এর পরবর্তী যে সংখ্যাটা সেটা কত? সেম এই প্রশ্নটা যদি তুমি বুঝতে পারো এবং আমি যদি তোমাকে বোঝাতে পারি তাহলে তুমি বা একজন মানে যারা একটু চালাক, যারা একটু আর কি স্বাবলম্বী, মানে যারা একটু আর কি চালাক চতুর লোক বা যারা একটু আমাদের এই ক্লাসটা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে করছে, তারা এই প্রশ্নের আনসার আগেই খাতায় লিখে ফেলছে। দেখো এই প্রশ্নটা এখানে কি বলছে, এখানে প্রতিবার কিন্তু ছয় করে বৃদ্ধি পাইছে। যেমন এখানে দুইটা সিরিজ মূলত রয়েছে এবং সিরিজ দুইটা ছয় ছয় করে বৃদ্ধি পাইছে। আচ্ছা বলতো সেই সিরিজ দুইটা কোনটা? সেম, যেটা আমরা নয় নম্বর অঙ্ক করলাম, দশ নম্বর অঙ্কটাও সেম, জাস্ট একটু এখানে দুই পাঁচ আট বারো, এখানে তিন পাঁচ নয় এগারো, এরকম আর কি। দেখো এখানে দুইটা সিরিজ রয়েছে, এই যে একটা সিরিজ, এই যে একটা সিরিজ একুশ, এই যে একটা সিরিজ, আর একটা সিরিজ রয়েছে এই যে একটা, এইরকম আর কি সিরিজটা কেমন। তাহলে তিনের সাথে ছয় যোগ করলে হয় নয়, নয়ের সাথে ছয় যোগ করলে হয় পনেরো, পনেরোর সাথে ছয় যোগ করলে হয় একুশ, কেমন। পাঁচের সাথে আমরা ছয় যোগ করলে হবে এগারো, এগারোর সাথে ছয় যোগ করলে হয় সতেরো, সতেরোর সাথে ছয় যোগ করলে যেটা হবে সেটা এখানে বসবে। যদি তোমাদের এখানে দুইটা প্রশ্নবোধক চিহ্ন থাকে তাহলে অপশনে ক খ গ ঘ দুইটা করে ওয়ার্ড সংখ্যা দেওয়া থাকবে। তাহলে এখন তুমি যোগ করো, সতেরোর সাথে ছয় যোগ করলে কত হয়, এবং হলো তোমার একুশের সাথে ছয় যোগ করলে কত হয়, আর হলো সতেরোর সাথে ছয় যোগ করলে কত হয়, যেটা হবে সেখানে দেখবা যেটা হবে সেটাই সঠিক আনসার। এই হলো প্রশ্ন। এই সহজ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে। এম এফ আই ভাইয়ার আজকের এগারো নম্বর যে ক্লাসটা প্রশ্নটা দেওয়া রয়েছে এখানে একটু লক্ষ্য করো। এখানে বলছিল মাসের দ্বিতীয় দিন সোমবার হলে আঠারোতম দিন কি বার হবে? মাসের দ্বিতীয় দিন কি বার? সেটা হলো সোমবার। তাহলে আঠারোতম দিন কি বার হবে? আচ্ছা দেখো আঠারোতম দিন, এই দুই আর হলো আঠারো, এর মাঝে গ্যাপ কত দিন বন্ধুরা? এর মাঝে গ্যাপ হলো আমাদের ষোলো দিন। আমরা জানি সাত দিনে হয়, সাত দিনে হয় এক সপ্তাহ, সাত দিনে হয় এক সপ্তাহ। তাহলে সাত যোগ সাত ইকুয়াল কত হয়? দুইটা সপ্তাহ, সাত সাত কত হয়? চোদ্দ। অর্থাৎ আজকে যদি তোমার হলো সোমবার হয় তাহলে সাত দিন পর অবশ্যই সোমবারই হবে, এই জন্য আমি ভাঙাই নিলাম। চোদ্দোর সাথে আমরা যদি আরো আঠারো সাত সাত চোদ্দ, চোদ্দোর সাথে যদি আমরা আরো দুই যোগ করি তাহলে ষোলো হয়, তাই না? এই ষোলো তো আমরা করবো, তার মানে চোদ্দোর সাথে যদি আমরা আরো দুই যোগ করি তাহলে হয় ষোলো। আমাদের এখানে বলছিল মাসের দ্বিতীয় দিন সোমবার হলে আঠারোতম দিন কত? এই দ্বিতীয় দিন থেকে আঠারোতম দিনের মাঝে গ্যাপ রয়েছে হলো ষোলো দিন। সাত দিনে যেমন আমরা জানি হলো হয় এক সপ্তাহ, তাহলে সাত যোগ সাত চোদ্দ হয়। চোদ্দ মানে আজকে যদি সোমবার হয় চোদ্দ দিন পরও কি হবে, চোদ্দ দিনও হবে আমাদের সোমবার। এই চোদ্দ থেকে যদি আমরা আরো দুই দিন যোগ করি তাহলে হবে আমাদের কতদিন? ষোলো দিন। তার মানে ষোলো দিন যেবার দুই যোগ করলে যেবার হয় সেটা হলো সঠিক অ্যান্সার। তার মানে হলো যদি আজকে সোমবার হয় ষোলোর সাথে ওই সোমবারের সাথে যদি আমরা আরো দুই যোগ দুই যোগ দিই, এই চোদ্দোর সাথে দুই যোগ দিলে ষোলো হয়, তো সোমবারের সাথে যদি দুই যোগ দিই তাহলে সোম মঙ্গল বুধ।
এর সঠিক অ্যান্সার হবে বুধবার। এই হলো অঙ্ক, এই হলো প্রশ্ন আর কি। তোমাদের এয়ারম্যান ভর্তি পরীক্ষায় এই প্রশ্নগুলোই আসবে। এই প্রশ্নগুলো বেশি বেশি সলভ করা এবং আমাদের যে নেক্সট টার্গেট বিএএফ সাজেশন রয়েছে সেই সাজেশনটা নিয়ে তুমি যে কোনো ট্রেডেই পরীক্ষা দেওয়া না কেন সেই ট্রেডের জন্যই আমাদের সাজেশন অ্যাভেলেবল রয়েছে। সেই সাজেশনটা নিয়ে গুরুত্বপূর্ণ ভালো করে পড়ালেখার মাধ্যমেই তুমি এখানে ভালো কিছু করতে পারবা, কেমন? ওকে, এরপর আমাদের যে প্রশ্নটা দেওয়া রয়েছে, মানে যে কোশ্চেনটা রয়েছে সেটা হলো বারো নম্বর প্রশ্ন বা বারো নম্বর কোশ্চেন। এখানে কি বলছে? এখানে বলছে হলো তোমার মা আমার মায়ের ভাইয়ের নানি, তোমার সাথে আমার সম্পর্ক কি? এই কোশ্চেনটার আনসার তুমি কমেন্ট করে জানাই দেবা। কোনো গুগল, কোনো ভাই, কোনো বই, কোনো কিছু সাহায্য নেবে না। আমাদের যে নেক্সট টার্গেট বিএফ সাজেশন রয়েছে অথবা আমাদের যে ইয়ে ব্যাচ রয়েছে সেখান থেকে কোনো সাজেশন নেবা না, মানে সহায়তা নেবে না। তুমি তোমার মনে যা আশায় মানে চিন্তা করে যেটা হয় সেটা তুমি আমাদেরকে জানাই দেবা যে তোমার মা আমার মায়ের ভাইয়ের নানি, তোমার সাথে আমার তাহলে সম্পর্ক কি? ব্লাড রিলেশন থেকে, শিপ থেকে এই কোশ্চেনটা আমি দিয়েছি, জাস্ট আমাকে জানাই দেবে সঠিক অ্যান্সার কি। আচ্ছা, এরপরে তেরো নম্বর কোশ্চেন, এখানে বলছিল ইফ যদি দুই গুণন দুই ইকুয়াল আট হয়, তিন গুণন তিন ইকুয়াল আঠারো হয়, দেন ফোর গুণন ফোর ইকুয়াল টু কত হবে? এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আপনি বাইনারির অঙ্কগুলো করাচ্ছে করাইতেছেন নাকি? আচ্ছা, বাইনারির অঙ্ক আমি এখানে তোমাকে করাচ্ছি না, হেক্সাডেসিমেলের না আর কি প্রশ্নগুলো তোমাকে এখানে সলভ করাচ্ছি না। এটা গণিত থেকে আসতে পারে অথবা আইকিউ আসার সমান অনেক বেশি। এখানে দেখো দুই গুণন দুই, আমরা সাধারণত জানি দুই এর সাথে দুই গুণন করলে হয় চার, তার সাথে আমরা আবার দুই গুণন দেবো তাহলে হয় এইট। তিনের সাথে তিন গুণন করলে কত হয় আমরা জানি সাধারণত নয়, নয়ের সাথে আমরা আবার দুই গুণন দেবো, নয় দুগুণ আঠারো। সেম চার চারা কত হয় আমরা জানি হয় ষোলো হয়, ষোলোর সাথে দুই গুণন দিলে কত হয়, ষোলো দুগুণ কত হয় থার্টি টু। এই হলো সঠিক অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। প্রিয় বন্ধুরা, এই হলো প্রশ্ন, এই প্রশ্নগুলোই তোমাদের এয়ারম্যান ভর্তি পরীক্ষায় আসবে। সো এই প্রশ্নগুলো তোমরা বেশি বেশি করে সলভ করবা, পাশাপাশি আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা এবং আমাদের পরবর্তী তুমি কোন টপিক বা কোন ক্লাসের উপর ভিডিও চাও সেটা অবশ্যই আমাকে জানাবা। ইনশাআল্লাহ তার উপর ভিত্তি করে আমাদের পরবর্তী ক্লাসগুলো আসবে। আজকে এই ক্লাসটা পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার।